করবো। হ্যাঁ মামা, ওকে। গরুর মাংস, ঈদের দিন গরুর মাংস রান্না করবো। আমরা তো কুরবানি দিতে পারি নাই। এখানে মশলা সব ধরনের আছে। মুরগি মাংস রান্না করব আর গরুর মাংস। দেখেন কেমনে রান্না করি। ওকে যাও, দেখেন আমার মেয়ে খেলতেছে। ওকে যাও যাও বেবি। জিরে বাটা দেবো, জিরে বাটা সব বেটে বাটা মশলা দিয়ে রান্না করব। খালি মরিচের গুঁড়ো, হলুদের ওগুলো গুঁড়ো দেবো, রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো। আদা বাটা বিশেষ করে কম দিলে হয়। এখানে হলো দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা এলাচ, এগুলো সব বাটা। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, পেঁয়াজের কুচি, যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি। তারপরে আমি দেবো ধনিয়ার গুঁড়ো 2 চামচ দিলাম। এটা হচ্ছে চামচ তো এরকম 3 চামচ দেবো। গরুর মাংসতে ধনিয়ার গুঁড়ো একটু বেশি দিলে ভালো লাগে। মরিচের গুঁড়ো 2.5 চামচ, হলুদের গুঁড়ো আধা চামচ। মাংস 1 কেজি বেশি না তো, এই জন্য হলুদ বেশি দিলাম না। আর এটা হচ্ছে আমার শাশুড়ি দিয়েছিল হলুদের গুঁড়া, সেইটা গ্রামে থেকে নেওয়া তো, এই কারণে একটু দিলেই হয়ে যায়।
লবণ দেব স্বাদ মতো, দিয়ে আমি মেখে নেব। মেখে নিয়ে আপনাদের দেখাবো। ক্যামেরা ধরার জন্য কেউ নাই, আমি একাই তো, এই কারণে মেখে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তারপর তেল দিব, যেহেতু গরুর মাংস তেল আছে, তেল কমে দেব। তেল দিয়ে মেখে আপনাদের দেখাচ্ছি। এ দেখেন মাখা হয়ে গেছে। এবার আমি ঢেকে দেব। চুলাটা অন করে দেব। অন করে দিচ্ছি চুলাটা। হওয়ার পরে আমি আবার 5 মিনিট পর আমি আবার উতলা করে নাড়া দিয়ে দিব, হতে থাক। সেম মুরগির মাংসতেও তাই আমি প্রথমে পেঁয়াজ বাটা দেব, সব ধরনের মশলাগুলো দিয়ে নেব, জিরা বাটা দেব, আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এবার আমি হচ্ছে লবণ দেব, অল্প একটু হচ্ছে মুরগির মাংস। এবার তেল দিব, দিয়ে আমি মেখে নেব। মেখে নিয়ে আপনাদের দেখাবো। এবার আমি গরুর মাংসটা নেড়ে দেব। কষাতেছি, কষানো হোক, তারপরে ঝোল দেবো। চুলাটা আমি কমাই দিছি, কারণ জোরে দিলে লেগে ধরতেছে, ভালো করে না কষালে তো ভালো লাগবে না। এপাশে আমি মুরগি মাখিয়ে চড়াই দেবো। কড়াইতে তেল দেব, মুরগির মাংসটা মাখিয়ে নিচ্ছি। যেহেতু মাখানোর সময় তেল দিচ্ছি, এই কারণে অতটা তেল দিব না। চুলাটা হালকা আমি কমাই দিয়ে নিই, নাহলে উপর দিকে উঠে যাবে আগুন। আমি একদিন এরকম করে আগুন উপর দিকে উঠে কড়াইয়ের ভিতরে ধরে গেছিলো। এই জন্য যখন তেল গরম হবে তখন একটু চুলার জালটা কমাই দিবেন, দিলে যাতে আগুনটা উপর দিকে উঠবে না। কষাই নেই, নিয়ে আবার আপনাদের দেখাবো। ভালো করে কষাই ভুনা করবো। এ পাশে গরুর মাংস হচ্ছে, মুরগির মাংস হয়ে গেছে কষানো। হালকা একটু ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দেবো না, শুকনো শুকনো করবো তো। হালকা ঝোল দিয়ে দিলাম। মশলা হয়ে গেছে, এই দেখেন। একটু ঝোল রাখবো, হালকা ঝোল না থাকলেও হবে না। সুন্দর একটা কালার আসছে দেখেন। চুলাটা অফ করে দিলাম, অফ করে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মুরগির মাংস হয়ে গেছে, নামাইছি, আপনাদের দেখাতে পারিনি। দেখেন মুরগির মাংস কত সুন্দর কালার আসছে, দুটাই হয়েছে মাশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাইকে eidmobarak।